Assalamu Alaikum, Towa Toha S Mum channel থেকে আমি সুমনা সিদ্দিকা আপনাদের আরও একবার স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই সাথে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে সাজানো ছোট্ট একটা ভিডিওতে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। বেশ কিছুদিন আগে আমি এই আস্ত জলপাইয়ের আচারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যেহেতু কয়েকদিন আগেই শেয়ার করেছি সেই জন্য আর ডিটেলসে শেয়ার করছি না। আপনারা যদি কেউ এই আচারের recipe টা দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু সেটার লিঙ্ক পেয়ে যাবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর এই আচারটা আজকে বানিয়েছি আমার ভাগ্নির জন্য। তো এই আচারটা এখন চলে যাবে সুদূর দিনাজপুর। আমার ভাগ্নি যেহেতু দিনাজপুর মেডিকেলে পড়াশোনা করে, তো ওখানে ওকে পাঠিয়ে দিব। সেই সাথে একটু ভর্তা মতো আচার যে আছে ওটাও দিয়ে দিব। তো তোয়ার বাবা, আমার আপা, দুলাভাই সবাই বাড়ি যাচ্ছে, তো আমি ওটা পাঠিয়ে দিলাম। গুড মর্নিং। এটা ছিল অন্য আরেক দিনের সকাল। তো সকালের কাজকর্ম টুকটাক শেষ করে এই তো এখন চলে আসলাম বেডটা ক্লিন করার জন্য। তো আমি জানালা খোলা মাত্র দেখলাম বাইরে খুব সুন্দর রোদ ঝলমলে একটা দিন। তো শীতের দিনের সকালে রোদ আমার ভীষণ ভালো লাগে, তো সেটা কিছুক্ষণ জানালা দিয়ে দেখছিলাম। তারপর এই তো আমি এখন কিন্তু বেডটা খুব ভালোভাবে গুছিয়ে নেব। বেড গুছানো শেষ করে এখানে আমি ঘরের যে আরও টুকিটাকি জিনিস আছে সেগুলোও আমি পরিষ্কার করে নেব। এখন যেহেতু শীতের সিজন, তো শুষ্ক মৌসুম, এই মৌসুমে প্রচুর ধুলাবালি ওড়ে, সব জিনিসের উপরেই কম বেশি ধুলাবালি পড়ে থাকে। তো প্রতিদিন ক্লিন না করলে কিন্তু এগুলো দেখতে একদমই ভালো লাগবে না। তো আমি চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু কাজগুলো আর কি করে রাখা, সেটা দিনের যে কোনো সময় হতে পারে, হতে পারে সকালে, না হলে দিনের অন্যান্য সময় যখন সুযোগ পাই তখনই আর কি ক্লিন করে নিই। তবে বেশিরভাগ চেষ্টা করি সকালবেলাতেই করার জন্য।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। আর কেন দিচ্ছি না হয়তো বা আমার আপু আন্টিরা ইতিমধ্যে আন্দাজ করতে পারছেন। হ্যাঁ, যেহেতু ডিসেম্বর মাস, এই সময়টাতে কিন্তু ছেলে মেয়েদের স্কুলে ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যায়। আর আমাদের যাদের বাচ্চা আছে তারা জানে যে এই সময়টা আমাদের উপর দিয়ে কতটা প্রেশার চলে যায়। তো আর যেহেতু পরীক্ষা চলছে, তো আমি চাইছি যে ফুল টাইমটা ওকে কেয়ার করার জন্য। আর আমার কেন জানি মনে হয় যখন আমি ওর কাছাকাছি থাকি ও খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে পারে, পড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একটু দূরে চলে গেলে বাচ্চা মানুষ তো এদিক ওদিক তাকিয়ে থাকে, ভাইয়ের সাথে খেলাধুলা করে, তো এগুলো করে কিন্তু সময়টা অপচয় করে ফেলে। এটা হয়তো ও বুঝতেও পারে না, কিন্তু সময়টা কিন্তু চলে যায়। সেজন্য আমি চেষ্টা করি যখন পরীক্ষা থাকে বিশেষ সময়গুলোতে আমি ওর কাছাকাছি থেকে ওকে একটু কেয়ার করার জন্য। আজকে যেহেতু ছুটি ছিল তো ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিই, তো এটা ভেবেই তো চলে আসলাম আপনাদের মাঝে। সকালের কাজকর্ম শেষ করে আমি চেষ্টা করি দশটা এগারোটার মাঝে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিতে। তো ছেলে মেয়েকে গোসল করিয়ে এখন এই তো আমি চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে আমি আজকে আর কি মাছ রান্না করে নেব। তো এখন মাছ ভাজি করে নেব, সেই জন্য আমি এখানে লবণ, হলুদ, সেই সাথে সামান্য মরিচের গুঁড়া দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আর বাবা যেহেতু বাসায় নেই, তো উনি বাসায় না থাকলে কেন জানি মনে হয় আমার রান্নাটাও একটু ঢিলা হয়ে যায়। তো যাই হোক, এখানে তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি তেলে। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আর বাবা বাসায় না থাকলে আমার সবজি রান্না করতে একটু ভয় লাগে যে আমি কি একা খেয়ে আদৌ শেষ করতে পারবো। যেহেতু আমিও খুব একটা বেশি সবজি খাই না, সেই সাথে আমার ছেলে মেয়েও খেতে চায় না, তো সেই জন্য কিন্তু সবজি রান্না করতে একটু হিসাব করে রান্না করতে হয়। তবুও কিছু সবজি ঘরে যেহেতু আছে নষ্ট হয়ে যাবে এটা ভেবে আজকে আর কি মাছ দিয়ে সবজি রান্না করে নিচ্ছি। তো এখন আমি সেই সেম কড়াইয়ে কিন্তু তরকারির জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব, যেগুলো আমরা রেগুলার মাছের তরকারিতে দিয়ে থাকি সেই মশলাগুলো দিয়ে আমি এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আজকে আমি শুধু এই একটা তরকারি রান্না করে নিচ্ছি, যেহেতু খাওয়ার মানুষ নেই এর জন্য কিন্তু আর বেশি করছি না কিছু। তো এখানে ছিম, আলু আর সেই সাথে ফুলকপি দিয়ে তরকারিটা রান্না করছি।
তো শীতের সবজি কিন্তু দেখতেও যেমন ভালো লাগে সেরকম খেতেও অনেক বেশি মজা লাগে। তো আজকের সানি ওয়েদার ছিল, আমি তো কিছুক্ষণ পর পর রান্নার ফাঁকে ফাঁকে আকাশটা দেখছিলাম। তো এখন আমি এই তো ত্বকের যত্ন করে নেব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমরা যারা বেবির মায়েরা আছি তারা কিন্তু খুব সহজে ত্বকের যত্নটা ছেড়ে দিই। তো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে যদি ত্বকের যত্ন করে নেওয়া যায় তাহলে মন্দ কি, তাই না? তো এখানে আমি ভাতের যে ঘন মারটা থাকে সেটা উঠিয়ে নিয়েছি। সেটা ঠান্ডা হয়ে গেলে এখানে আমি এক চামচ লেবুর রস ব্যবহার করছি। যাদের ত্বকে আর কি কালো ছোপ ছোপ দাগ থাকে এই লেবু রস কিন্তু সেটা রিমুভ করতে সাহায্য করে। আর আপনার ত্বকে যদি লেবু রসটা শ্যুট না করে তাহলে আপনি চাইলে ভাতের মারের সাথে ই ক্যাপটা ব্যবহার করতে পারেন। ই ক্যাপ সেই সাথে ভাতের মার দুটোই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে এই ফেস প্যাকটা বানিয়ে আপনি ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি ফেস প্যাকটা কিন্তু ত্বকে লাগিয়ে এখন রান্নাঘরটা ক্লিন করে নেব। এর মাঝে কিন্তু ফেস প্যাকটা শুকিয়ে যাবে আর তখন আমি রান্নাঘরের সব কাজকর্ম করে গোসল করে নিতে পারবো। তো খুব সহজেই কিন্তু হয়ে গেল একটা ফেস প্যাক। ত্বকের যত্ন শেষ করে এই তো বাসার টুকটাক যত্ন আরতি করে নিলাম। এখানে রান্না শেষ করে আমি চুলাটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। প্রত্যেকবার রান্না শেষে আমি কিন্তু চুলাটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। তো এই তো আজকে এইসব টুকটাক কাজকর্মের মধ্যে দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।